যাদের Diabetes হচ্ছে তারা কি তাদের কোনো উপসর্গ দেখে বুঝতে পারেন যে, বা কিংবা তাদের দর্শক বন্ধু যারা শুনছেন তারা কি সন্দেহ করতে পারেন যে তাদের হয়তো Diabetes হয়েছে?
খুব ভালো প্রশ্ন করেছেন, কারণ এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে ভারতবর্ষে ডক্টর প্রদীপ মুখোপাধ্যায় যেটা বললেন যে প্রায় 10 কোটি মানুষের Diabetes আছে, তাদের প্রায় 50% মানুষ কিন্তু জানেনই না তাদের Diabetes আছে। কেন না তাদের ক্ষেত্রে হয়তো কোনো উপসর্গই হয়নি, যার ফলে তারা কোনো পরীক্ষা নিরীক্ষা করেননি। মনে রাখতে হবে একটা বয়সের পর যেটা জাতীয় যে গাইডলাইন আছে, ন্যাশনাল গাইডলাইন, তাতে বলা আছে 30 বছরের বয়সের পর থেকে সবার বোধহয় একবার করে ব্লাড সুগার পরীক্ষা করা উচিত। আমাদের যারা Diabetes রুগী আমরা ঘাঁটি, আমাদের বক্তব্য হবে সেটা হয়তো 30-এর চাইতেও আগে 25 বছর বয়সে হয়তো প্রথম পরীক্ষা করা উচিত Diabetes আছে কিনা, আপনার উপসর্গ থাকুক বা না থাকুক। আর কিছু কিছু ক্ষেত্রে আমরা কিছু কিছু লক্ষণ বা কিছু কিছু রিস্ক ফ্যাক্টর দেখে আমরা বলি তার থেকেও কম বয়স থেকে হয়তো সুগার চেক করা উচিত। যেমন ধরুন কারোর একটা পলিসিস্টিক ওভেরিয়ান ডিজিজ আছে, কারোর ওজন বেশি আছে। এবার আপনি যখন উপসর্গের কথা বলছেন, যাদের থাকবে তাদের ক্ষেত্রে উপসর্গগুলোকে কয়েকটা ভাগে ভাগ করে নেওয়া যায়। একটা হচ্ছে যাদেরকে আমরা বলি অসমোটিক সিমটমস আছে, যাদের অর্থাৎ সুগারটা বড্ডই বেশি, তাদের জল পিপাসা পাবে, তাদের পেচ্ছাপ করতে উঠতে হবে তো রাত্রে ঘন ঘন, ওজন কমে যেতে পারে এবং তারা হয়তো টায়ার্ড ফিল করতে পারেন বা ক্লান্ত বোধ করতে পারেন। দ্বিতীয় গ্রুপ যে সিমটমগুলো হয় সেগুলো হচ্ছে ইনফেকশন রিলেটেড সিমটমস। ধরুন একটা ঘা আছে সেটা শুকোচ্ছে না, ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে শরীরের কোনো না কোনো জায়গায়, কিংবা বারবার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হচ্ছে, কিংবা টিবি নিয়ে রুগী উপস্থিত হয়েছেন, তখন কিন্তু এই ধরনের যদি কারোর রোগ থাকে তাদের সবার ক্ষেত্রে কিন্তু ডায়াবেটিসের জন্য ব্লাড সুগার পরীক্ষা করা দরকার। তৃতীয় একটা গ্রুপ আছে যেখানে যে রুগী সে হয়তো ডায়াবেটিসের কমপ্লিকেশন নিয়ে আপনার বা আমার কাছে এসে উপস্থিত হচ্ছে, তার হয়তো একটা চোখের সমস্যা হয়েছে, তার একটা হার্ট অ্যাটাক হয়েছে, বা তার একটা হয়তো স্ট্রোক হয়েছে, সেই ক্ষেত্রে তখন আমরা সেই মানুষদের সবার ব্লাড সুগার পরীক্ষা করে থেকে থাকি। এছাড়াও কিছু কোমরবিডিটি আছে যখন আমাদের কিন্তু ব্লাড সুগারটা মাপতেই হবে। কোনো একটা কারণে ব্লাড প্রেশার বেশি পাওয়া গেছে, কোলেস্ট্রল বেশি পাওয়া গেছে, কি ওজন বেশি, কি ইউরিক অ্যাসিড বেশি, তাহলে এই সমস্ত ক্ষেত্রেই উপসর্গ ভিত্তিক বা প্রেজেন্টেশন ভিত্তিক আমরা পরীক্ষা করছি। কিন্তু মনে রাখবেন এর বাইরেও 50% মানুষ থাকবেন যাদের এগুলোর কোনোটাই থাকবে না। তাই জন্য ডায়াবেটিসকে বলা হয় সাইলেন্ট কিলার বা নিঃশব্দ ঘাতক।